শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ এক অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, উমরা হজ ভ্রমণকে আরও শৃঙ্খল এবং সুরক্ষিত করতে সৌদি কর্তৃপক্ষ নতুন নিয়ম জারি করেছে। এবার থেকে সংযুক্ত আরব আমিরাত অথবা দুবাই থেকে যে যাত্রীরা উমরা ভিসার আবেদন করবেন, তারা আবেদন করার সময়ই মক্কা মদিনায় হোটেল এবং পরিবহন ব্যবস্থার আগাম বুকিং করতে পারবেন। সাম্প্রতিক সময়ে জেদ্দা এবং মদিনা বিমানবন্দরের কড়াকড়ি এবং তল্লাশি শুরু হয়েছে। বিমানবন্দরে পৌঁছানোর পর যাত্রীদের ভিসার পাশাপাশি হোটেল বুকিং এবং অনুমোদিত পরিবহন কাগজপত্র দেখাতে হচ্ছে। একটি সূত্রে জানা যায়, উমরা ভিসার জন্য আবেদন করার সময়ই আপনার পরিবহন এবং আবাসনের বুকিং নিশ্চিত করতে হবে। জেদ্দা হয়ে মক্কায় প্রবেশ করলে নিরাপত্তা কর্তৃপক্ষ তা যাচাই করবে। সৌদি আরব অবৈধ ট্যাক্সি পরিষেবা বন্ধে এই ব্যবস্থা নিয়েছে। এখন কেবল সরকারি পোর্টালের মাধ্যমে বুক করা ট্যাক্সি অথবা হারামাইন এক্সপ্রেস হাই স্পিড ট্রেনের টিকিটে বৈধ করা হচ্ছে। মদিনার ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। ট্রেভেল কোম্পানিগুলো জানিয়েছে, এই নিয়মের মূল লক্ষ্য হল ভ্রমণ ব্যবস্থা সহজ করা এবং অনুমোদিত অপারেটরদের মাধ্যমে যাত্রী পরিবহন নিশ্চিত করা। শ্রীভূমিতে দিনভর কাঠফাটা রোদ আর তীব্র গরমের পর বাতাস এবং বৃষ্টিতে গতকাল সন্ধ্যায় কিছুটা স্বস্তি পেলে দুর্গার আরাধনায় মণ্ডপমুখী হন দর্শনার্থীরা। মঙ্গলবার দিনভর কাঠফাটা রোদ আর তীব্র গরমে সকালের বাগে তেমন ভিড় চোখে পড়েনি, কিন্তু সন্ধ্যা হতেই দৃশ্যপাট পাল্টে যায়। শহরের প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি সব জায়গাতেই ভিড় জমতে শুরু করে দর্শনার্থীদের। পরিবার, বন্ধুবান্ধব, যুবক যুবতী, এমনকি প্রবীণরাও শাড়ি, পাঞ্জাবি আর নতুন পোশাকে সেজে বেরিয়ে পড়েন পূজা পরিক্রমায়। সুবন সাজসজ্জায় সজ্জিত মণ্ডপগুলো দেখতে যেন ডোল নামে মানুষের। এরই মধ্যে হঠাৎ করে প্রবল দমকা হাওয়া বইতে শুরু করে, সঙ্গে ঘূর্ণীয়মান ধুলো ঝড়ে খানিকটা ভিড়ভাট্টা এলোমেলো হয়ে যায়। মানুষজন যেখানে যেমন ছিলেন সেখানেই একটু অস্বস্তিতে পড়ে যান। আর কিছুক্ষণ পরেই আকাশ কালো মেঘে ঢেকে গিয়ে প্রবল বর্ষণ নেমে আসে শহরের বুকে। যে দর্শনার্থীরা আনন্দে পূজা দেখতে বেরিয়েছিলেন, তারা হঠাৎ করে আশ্রয়ের খুঁজে ছুটাছুটি শুরু করেন। কেউ দোকানের ছাউনি, কেউ ঘরের বারান্দা, আবার কেউ প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েন বৃষ্টির হাত থেকে বাঁচতে। তবে আশ্চর্যের বিষয়, এই আকস্মিক বৃষ্টিও পূজার আবহাওয়া নষ্ট করতে পারেনি, বরং মনে হলো যেন বৃষ্টি দুর্গার আশীর্বাদ হয়ে নেমে এসেছে। মানুষ আবার প্রাণ ফিরে পান। দুর্গার কৃপায় বৃষ্টি থামতেই নতুন করে জমে উঠে উৎসবের আনন্দ।
কাটিগড়া চৌরঙ্গীর পেট্রোল পাম্প এলাকায় স্কুটি দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের, আরও একজন গুরুতরভাবে আহত হয়েছেন। গতকাল রাতে মসজিদ রোডের গ্যারেজ থেকে একটি টাটা কোম্পানির গাড়ি বের হয়ে পেছন দিকে যাওয়ার সময় জগদীশপুরের শুভদীপ দেব অর্থাৎ শুভ নামের এক যুবক স্কুটি নিয়ে আসছিলেন। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারান শুভ। তার সঙ্গে থাকা অনুপ নামের আরেক যুবক গুরুতর আহত হয়েছে। তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, কালাইন থেকে চৌরঙ্গি যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। দুর্ঘটনার পর অজ্ঞাত গাড়িটি সেতু পার হয়ে দেবেন্দ্রনগরের দিকে পালিয়ে যায় বলে জানান স্থানীয়রা। উত্তর চেন্নাইয়ের তিরুভাল্লুর জেলায় থার্মাল পাওয়ার স্টেশন নির্মাণস্থলে গতকাল ঘটল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। এতে নয়জন শ্রমিকের মৃত্যু হয়েছে এবং আরও দশজন আহত হয়েছেন। নিহত শ্রমিকরা সবাই অসমের বলে জানা যায়। ইন্ডিয়া টুডের এক সূত্রে জানা গেছে, নির্মীয়মান একটি খিলান প্রায় তিরিশ ফুট উচ্চতা থেকে ভেঙে পড়ে। বহু অভিবাসী শ্রমিক তার নিচে চাপা পড়েন। ঘটনাস্থলে মৃত্যু ঘটে চারজনের। দশ জনেরও বেশি শ্রমিককে আশঙ্কাজনক অবস্থায় পাওয়া যায়। আহতদের দ্রুত উত্তর চেন্নাইয়ের সেন্টলি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে আরও পাঁচজনের মৃত্যু ঘটে। মৃতরা সবাই অসম রাজ্যের বাসিন্দা। দক্ষিণ এশিয়ার পর এবার দক্ষিণ পূর্ব আফ্রিকা। জেনজির হিংসাত্মক বিক্ষোভের জেরে পতন ঘটল আরও একটি দেশের সরকারের। টানা কয়েকদিনের বিক্ষোভের জেরে দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারের সরকারকে বরখাস্ত করেছেন সেই দেশের প্রেসিডেন্ট। বিদ্যুৎ এবং পানীয় জলের সংকটে ক্ষুব্ধ মাদাগাস্কারের রাজধানী আন্তানানারিভোর বাসিন্দাদের একাংশ পথে নেমেছিলেন। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে দেশের অন্যত্র। আর সেই আন্দোলনের সামনের সারিতে চলে আসে জেনজি। বিক্ষোভের অভিমুখ ছিল প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা, প্রধানমন্ত্রী ক্রিশ্চিয়ান এনসে এবং তাদের ঘনিষ্ঠ ধনকুবের মায়োমি রাবাতুমাঙ্গার বিরুদ্ধে। বিক্ষোভকারীরা প্রতীক হিসাবে ব্যবহার করছে জাপানি অ্যানিমে ওয়ান পিস সিরিজের পরে পাইরেট পতাকা, যা সাম্প্রতিক সময়ে ইন্দোনেশিয়া এবং নেপালের তরুণদের সরকার বিরোধী আন্দোলনেও ব্যবহৃত হয়েছিল। একদিকে দুর্গাপূজার আনন্দ, আর তার মাঝেই চলল গুলি, মৃত্যুর ঘটনা। ঘটনায় রীতিমতো আতঙ্ক এলাকায়। সূত্রের খবর, অষ্টমীর রাতে শুটআউটের ঘটনা ঘটল পশ্চিমবঙ্গের হাওড়ায়। হাওড়া থানার অন্তর্গত বনবিহারী বোস রোডে ঘটনাটি ঘটেছে। জানা যায়, ওই যুবক পাটনা থেকে হাওড়ার আত্মীয়র বাড়িতে ঘুরতে এসেছিল। তার নাম শঙ্কর যাদব। চায়ের দোকানে বসেছিল সে। জানা যায়, আচমকা বাইরে থেকে কয়েকজন লোক এসে একটি পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে পরপর তিনটি গুলি চালায় ওই যুবকের মাথায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই যুবক হাওড়ায় তার আত্মীয়র বাড়িতে বেড়াতে এসেছিল।
ঘটনার দিন অর্থাৎ অষ্টমীতে তিনি বাইরে একটি চায়ের দোকানে ছিলেন। তখনই আচমকা বাইকে করে তিনজন দুষ্কৃতী আসে। ওই যুবককে লক্ষ্য করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর তিন রাউন্ড গুলি চালায় তারা। গুলির আঘাতে গুরুতর জখম হয় যুবক। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে শেষ রক্ষা হয়নি। ঘটনাস্থল থেকে তৎক্ষণাৎ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কেন তাকে খুন করা হলো তা পরিষ্কারভাবে জানা যায়নি। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এবার শেষ খবর। মণিপুরের বিভিন্ন জায়গায় পরিচালিত অভিযানে নিরাপত্তা বাহিনী তিনজন সক্রিয় জঙ্গি ক্যাডারকে গ্রেফতার করেছে। তারা তিনজনই সে রাজ্যের বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের সদস্য বলে জানা যায়। প্রথম অভিযানে কাংলে ইয়াওল কন্নলুপের সক্রিয় সদস্য উরিকিন বমপ্রমজিৎ সিং, যিনি কাকচিক জেলার লামজাও লাইমাই লাইখাইয়ের বাসিন্দা, তাকে পাওনা বাজার থেকে আটক করা হয়। তিনি উপত্যকা এলাকায় সাধারণ মানুষের কাছ থেকে চাঁদাবাজির সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ। তার কাছ থেকে একটি মোবাইল ফোন এবং নগদ তিন হাজার দুইশো আশি টাকা এবং একটি ব্যাগ উদ্ধার হয়েছে। অন্যদিকে পৃথক অভিযানে নিরাপত্তা বাহিনী Revolutionary People's Front People's Liberation আর্মির সদস্য সানাসম সানাতম্বা সিং ওরফে নাওটনকে গ্রেফতার করেছে। তাকে ইম্ফল পশ্চিম জেলার লামসাং থানার অন্তর্গত খাদাংবন্দ মাইয়াই লাইকাইয়ের নিজ বাড়ি থেকে আটক করা হয়। তল্লাশির সময় তার কাছ থেকে দুইটি আইএনএসএস এলএমজি ম্যাগাজিন এবং দুইটি কমফ্লজ হেলমেট, একটি বুলেট প্রুফ প্লেট, চারটি বুলেট প্রুফ ভেস্ট এবং একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।